মুসলমান ভাইরি, লম্বা করার কোনো সুযোগ নাই। ও বাজান, মন তো চাই অনেক লম্বা করে আপনাদেরকে শোনাই, কিন্তু না বাজান, ব্যাপক লম্বা হয়ে গেছি, এমনিতেই ভূমিকা অনেক সময় চলে গেছে। এরে বন্ধু, ইমানদার বান্দা বান্দিগণকে আমার আল্লাহ ডেকে বললেন, ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা যারা ঈমান এনেছ, আমি আল্লাহ তোমাদের নির্দেশ দিলাম, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, নিজেদের অধীনে যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এর বাবাজি, জাহান্নামের আগুন থেকে নিজের বাঁচতে হবে, অপরকে বাঁচাইতে হবে ইমানের সহিত। এটা হলো আমার মাবুদের পক্ষ থেকে, মহান রবের পক্ষ থেকে ইমানদার বান্দা বান্দিদের প্রতি নির্দেশ। আমার ভাইরা, মুফাসসিরিন কেরামগণ লেখেন, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার মাধ্যম হলো মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা। খুব খেয়াল করে শুনবেন বাবা, কেউ চলে গেলে চলে যাইতে দিবেন। আমার বন্ধুগণ, কেউ কারো দিকে তাকাইবেন না, যেহেতু নিজের কবরে নিজে যাইবেন, আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব। আমার হিসাব আমার দেওয়া লাগবে, আপনার হিসাব আপনার দেওয়া লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? এরে বাবাজি, এই জন্য নিজের চিন্তা, এই জন্য নিজের চিন্তা নিজে করব। আমার বন্ধুগণ, কারো চিন্তা নিজে না করি, তবে রে বান্দান অন্যকে কি করে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো, এই ফিকিরটা যেন নিজের অন্তরাত্মার মধ্যে থাকে। এক মুমিন ভাই আর এক মুমিন ভাই জাহান্নামে যাক, এটা চাইবে না, কারণ মুমিনেরা এক মুমিন আর এক মুমিনের ভাই। কথা বলেন ঠিক না বেঠিক? এক মুসলমান আর এক মুসলমানের ভাই, এক মুসলমান চাইবে না আমার আর এক মুসলিম ভাই জাহান্নামের আগুনে জ্বলুক। কথা বলেন ঠিক না বেঠিক? আরে বন্ধু, খুব খেয়াল করে কথাগুলি শোনা চাই। আল্লাহ পাকের নির্দেশ হলো জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো, অপরকে বাঁচাও, এটা হলো আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, মুফাসসিরিন কেরাম ডাক দিয়ে বলেন, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ মাধ্যম হলো মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা কায়েম করা। আমার বন্ধুগণ, মুফাসসিরিন কেরাম 3 নাম্বারটা হাদিসকে নকল করে বলেন, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ হলো চারটা। বুঝে থাকলে বলেন, জাহান্নামের আগুন থেকে ইমানদার বান্দা বান্দীদের নিজেদের বাঁচতে হবে, অপরকে বাঁচাইতে হবে। নির্দেশ কার?
এ জোরে বলেন, নির্দেশ কার? মাধ্যম কি? মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা কায়েম করা। বলেন মাধ্যম কি? মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা কায়েম করা। এবার বলেন উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ ও পদ্ধতি কয়টা? আবার বলেন কয়টা? চারটা। নাম্বার 1 হলো আলেম হওয়া। আওয়াজ দিয়ে বলেন নাম্বার 1 কি? নাম্বার 2 আলেমের ছাত্র হওয়া। নাম্বার 2। নাম্বার 3 আলেমের কথা শোনা। নাম্বার 3 আলেমের কথা শোনা। নাম্বার 4 আলেমকে মোহব্বত করা। এ বাজান বারবার বলতেছি, বাজান রে কেউ বিশৃঙ্খলা করবেন না। আমার বন্ধুগণ একটু পরে দেখবেন মাটি শুদ্ধ কান্নাকাটি করবে, এই ময়দানের মাটি শুদ্ধ চিৎকার দিয়ে মনে হয় কাঁদবে, এইরকম একটা ভাব এই জায়গায় চলে আসবে। বলেন তো দেখি উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? আবার বলেন কয়টা? নাম্বার 1 আলেম হওয়া। নাম্বার 1। নাম্বার 2 আলেমের ছাত্র হওয়া। নাম্বার 3 আলেমের কথা শোনা। নাম্বার 4 আলেমকে মোহাব্বত করা। আমার বন্ধুগণ, এই চারটার তিনটা আমি আলেমদের কাছে জমা রেখে দিলাম। 2 নম্বরটা শুধু বলে দিই, আলেমের ছাত্র হইলে দেখেন কি লাভ, কার সন্তান এই মাদ্রাসায় পড়ে, কার সন্তানদেরকে মক্তবে পাঠান। আমার বন্ধুগণ, কে ছেলে মেয়েদেরকে আলিফ লাম মিম শিক্ষা দিচ্ছেন একটু ভালো করে বুঝবেন বাবা, কোনো দিকে কোনো নজর নাই। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আলেমের ছাত্র হইলেও দেখেন আল্লাহ তাআলা তার বাবাকে মাফ করে দেয়। আরে বাবাজি, লম্বা করার কোনো সুযোগ নাই। তাফসীরে কাবীরের ঘটনা এই জমিনের উপরে আসমানের নিচে যত রকমের বড় বড় তাফসীরের কিতাব আছে, এক আমার বন্ধুগণ এই তাফসীরের কিতাবের মধ্যে সবচাইতে বড় তাফসীরের কিতাবের নাম হলো তাফসীরে কাবীর। এই তাফসীরে কাবীরের মধ্যে পাওয়া যায় মাওলানা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি হযরত তার তাফসীরে কাবীরের মধ্যে লেখেন, আল্লাহর একজন পয়গম্বর আল্লাহ পাকের নির্দেশে নিজে নিজে কর্ম করার জন্য যাচ্ছিলেন। পথিমধ্যে যাওয়ার সময় একটা কবর দেখলেন, এই কবরের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। আমার বন্ধুগণ, আগুনের অগ্নি শিখা লেলিহান শিখা দাউ দাউ করে উপরের দিকে উঠতেছে। পয়গম্বর কাউকে কিচ্ছু বললেন না, পয়গম্বর কাউকে কিচ্ছু না বলিয়া নিজের কর্মের দিকে যখন নিজে চলে গেল। এবার বাজানরে পয়গম্বর এতটুকু বুঝতে পারলেন এই কবরটার মধ্যে আযাব হইতেছে, এই কবরওয়ালা ভালো নাই, কারণ কবরওয়ালা চিল্লা চিল্লা বলতেছে আর পারি না, সাপ বিচ্ছুর কামড় আর সহ্য হয় না। বাজানো কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়ায় রইছে, কার জন্য জানি জংলার বাঁশ রেডি হয়ে গেছে, কার জন্য জানি কাফনের কাপড় তৈরি হয়ে গেছে। এটাই আমি জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। একটু পরে বাজান আমি মারাও যাইতে পারি। আমি জানি না কার জীবনে কি গুনাহ আছে। গুনাহ মাফের জন্য মায়া লাগায় একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। যার আল্লাহ বলতে ভালো লাগবে, বুঝিয়া নিবেন আমার মাবুদ আপনারে মহব্বত করে। যার আল্লাহ বলতে ভালো লাগবে, বুঝে নিবেন আমার মালিক আপনাকে ভালোবাসে। যার আল্লাহ বলতে ভালো লাগবে, বুঝে নেন আমার মালিক আপনার বাপ মাকে মাফ করিয়া দিছে। এই জন্য বাজান মায়া লাগায় আবার বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। বাজানো কেউ কারো দিকে তাকায়েন না, নিজের দিকে নিজে তাকান বাবা। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেরে চিনলো সে আমার আল্লাহরে চিনলো। এইবার পয়গম্বর যখন দেখলো হায় হায় কবরে দাউ দাউ করে আগুন জ্বলছে, পয়গম্বর কাউকে কিচ্ছু বললেন না, নিজের কর্ম নিজে করার জন্য চলে গেলেন। কর্ম যখন শেষ হইয়া গেল, এইবার পয়গম্বর আবার ওই রাস্তা দিয়ে ব্যাক করতেছেন। ওই রাস্তা দিয়া যখন রিটার্ন আসতেছে, পয়গম্বর এবার সিদ্ধান্ত নিল, একটু আগে যে কবরে আমি আযাব দেখছি, আমি আবার ওই কবরটা দেখব। এইবার পয়গম্বর ওই কবরের দিকে আবার নজর দিল। এইবার নজর দিয়া দেখে একটু আগে যে কবরে আযাব ছিল, এখন আর কোনো আযাব নাই। কবরওয়ালা জান্নাতের বিছানায় ঘুমায়। পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ, একটু আগে যে কবরে আযাব ছিল, এখন দেখি কবরে কোনো আযাব নাই। ও আল্লাহ, তোমার দরবারে জানবার চাই, এই লোকটাকে তুমি কোন উসিলায় মাফ করিয়া দিছ? আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, পয়গম্বর তুমি শুনিয়া নাও, এই লোকটা গুনাহ করিয়া কবরে আছে, কিন্তু এই লোকটা একটা সন্তান রেখে আসছে দুনিয়ায়। এই বাচ্চাটা এতদিন কথা বলা শিখে নাই, ইদানিং এই সন্তানটা কথা বলা শিখছে। কথা বলা শিখার পর এই বাচ্চাটা যখন এই বাচ্চাটা কথা বলা শিখছে, এই কথা বলা শিখার পর তার মা এই এতিম বাচ্চাটাকে নিয়ে স্থানীয় মক্তবে ভর্তি করে দিছে। মাদ্রাসা মক্তবে ভর্তি হওয়ার পর এই বাচ্চাটার বড় হুজুর আলেম মানুষ সর্বপ্রথম একটা সবক পড়াইছে। আর এই সবক পড়তে যে আমি আল্লাহর দুইটা নাম ধরে এই বাচ্চাটা ডাক দিছে। ও পয়গম্বর, এই বাচ্চাটা যখন আমার দুইটা নাম ধরে ডাক দিছে, আমি আল্লাহর আরশে পাক খুশি হইয়া গেছে। আর আমি আল্লাহ এই বাচ্চাটাকে উসিলা করে তার বাপকে মাফ করিয়া জান্নাত দিয়ে দিছি। পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ, এই বাচ্চাটা কি এমন সবক পড়ছে, আর এই বাচ্চাটা কেমন ভাগ্যবান ছেলে, যেই ছেলেটার উসিলায় তার বাপ মা পাইয়া গেছে। ও বোয়ালমারী উপজেলার ভাইরা, ফরিদপুর জেলার ভাইরা, পার্শ্ববর্তী ডিস্ট্রিক্ট মাগুরা ডিস্ট্রিক্টের ভাইরা, মোহাম্মদপুর থেকে আগত আমার আশেক মুহিব্বিন জাকের ভাইরা, কোন দিকে কোন নজর নাই। পয়গম্বর কান্দার ডাক দিয়ে বলে, আল্লাহ, এটা কেমন ভাগ্যবান ছেলে, যেই ছেলেটার উসিলায় তার বাপ মা পাইয়া গেল, যেই সন্তানটার উসিলায় তার বাপ মা পাইয়া গেল। ও আমার বাইরে একটু খেয়াল করে দেখো, তুমি আমি এরকম নেককার সন্তান হয়েছি কিনা। তোমার আমার কারণে তোমার আমার মা বাপ কবরে শান্তিতে না আযাবে। বাজানো একটু খেয়াল করে শোনা চাই, কান্না না আসলো কান্নার ভান ধরি, দুনিয়া কিন্তু থাকার জায়গা না। আমি জানি না এই ময়দানে কার মা আছে কার বাবা নাই, কার বাপ আছে কার মা নাই। এমনও ব্যক্তি আছেন মাও নাই বাবাও নাই। ও মায়ের দরদি বাবার দরদি সন্তানেরা, মায়া লাগা একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, দেন না ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। বাজানো, কেন তোমার মা বাবার নামে দিল নরম হবে না? কেন তোমার বাপ মা নামে চোখের পানি পড়বে না? এই দুনিয়ায় যার বাবা নাই তার মতন বড় অভাবী আর কেউ নাই। এই দুনিয়ায় যার মা নাই তার মতন বড় দুঃখী আর কেউ নাই। বাজান, আজকে কয়েকদিন যাবত আমি অসুস্থ। আজকে যখন গতকালকে আমি ছিলাম অনেক দূরে, শত শত মাইল দূর থেকে কিন্তু আপনাদের এখানে আসতেছি। বগুড়া ডিস্ট্রিক্টে গতকালকে আমার মাহফিল ছিল। ওই বগুড়া ডিস্ট্রিক্ট থেকে যখন আপন গৃহে গেছি, বাদানো ফজর নামাজের পর পর আমার মেয়েটা আমারে ফোন দিয়ে বলে, আব্বু তোমার শরীরটা কেমন? আমি বললাম, আম্মু তুমি মাদ্রাসায় যাও নাই? বাচ্চা মেয়ে 8 বছর 9 বছরে পা রাখছে। ডাক দিয়ে বলতেছে, আব্বু তোমার শরীরটা কেমন? আমি বললাম, আম্মু শরীরটা ভালো নয়, খুব দুর্বল, আর কণ্ঠস্বর বসে গেছে, প্রচন্ড জ্বর, তেমন কিছু খাইতে পারি না।
ক্ষুধাও আমার মাগো, খাদ্য তেমন মজা লাগে না। মেয়েটা আমার ডাক দিয়ে বললো, আব্বু শুনতে পারলাম তুমি নাকি আজকে আগে বাড়িতে আসবা। আব্বু অনুমতি চাই, তুমি আগে আসবা, তোমারে দেখে তারপরে আমি মাদ্রাসায় যাব। আমি বললাম, আম্মু কেন? বলে, আব্বু তোমারে না দেখলে ভালো লাগতেছে না, শুনছি তুমি অসুস্থ, আমি তোমারে একটু দেখব, তারপরে মাদ্রাসায় যাব। আমি বললাম, ঠিক আছে আম্মু, আমি আসি, তুমি আমারে দেখবা তারপরে যাইবা। বাজানো, আমি যখন বাড়িতে গেলাম, আজকে যখন 11টার দিকে বাসায় গেলাম, মেয়েটা আমার দিকে দেখে আমারে জড়ায় ধরে বুকে মাথা লাগাইয়া মেয়েটা কান্দা ডাক দিয়ে বলে, আব্বু কেন এত কষ্ট করে তোমার মাহফিল করতে হবে? তুমি মরে গেলে তোমার কিছু হলে আমি কাকে আব্বু বলে ডাকবো? আমি ডাক দিয়ে বললাম, আম্মু তুমি কি আমারে খুব ভালোবাসো? মেয়েটা ডাক দিয়ে বলে, আব্বু তুমি ছাড়া আমার আর কে বন্ধু আছে? তুমি ছাড়া তো আমার আর কোনো বন্ধু নাই। বাজানো, যদিও মেয়েটার কপালে একটা চুমা দিয়ে মেয়েটাকে মাদ্রাসায় পাঠায় দিলাম, কিন্তু বিছানায় শুয়ে শুয়ে চোখের পানি ছাড়িয়া কান্দি। আর মাবুদকে ডাক দিয়ে বলি, আল্লাহ, এই মায়ার বেড়া জাল একদিন ছিদ্র হয়ে যাবে। এই মেয়ে একদিন হাজার চেষ্টা করলো আমার আর বুকে জড়ায় ধরতে পারবে না। এই মেয়ে হাজার চেষ্টা করলো আমার আর আব্বু বলে ডাকিয়া কপালে চুমা দিতে পারবে না। মাবুদ আল্লাহ, ও আল্লাহ, বাজান রে, দুনিয়ায় যার বাপ নাই তার মতন বড় দুঃখের কেউ নাই। দেখেন তো দেখি দিল নরম হয় না, এক ফোঁটা চোখের পানি পড়েনি। আমার বাইরে আমার বাবাজিরা, এই দুনিয়ায় যার বাপ নাই ওর কাছে যায় জিজ্ঞেস করে দেখেন বাপ হারা কি বেদনা। আমার মেয়েটার কথা বলার উদ্দেশ্য একটাই, আজকে মেয়েটার বাবা বেঁচে আছে তাই নানান দুঃখ মেয়েটা তার বাপের সাথে শেয়ার করে, কিন্তু যেই ছেলে মেয়ের বাবা দুনিয়ায় না, ওরা কি করতেছে, ওরা কার কাছে বলতেছে? আমার ভাইরে, আমার বাবাজিরা, আমার বন্ধুগণ, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না। এই দাঁত পড়িয়া গেলে বোঝা যায় দাঁতের কি দাম ছিল। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো যে এই ভাইয়ার বাবা নাই, যেই ছেলে মেয়ের বাপ নাই, ওদের সাথে মাঝে মাঝে সময় দিবেন, দেখবেন ওদের অন্তরে বাপ হারা কি বেদনা। আমি আমার মাদ্রাসার কথাটাই বলি, আসর নামাজের পরে দাঁড়াইয়া, আসর নামাজের পরে বারান্দায় দাঁড়াইয়া মাদ্রাসার ছাত্রদের খেলা দেখতেছি, ছাত্ররা খেলতেছে, বেশ ভালো লাগতেছে দৃশ্য।
ও বাজান, হঠাৎ করে দেখলাম এক ছাত্রের বাবা গার্জিয়ান হইয়া কয়েকটা বিস্কিটের প্যাকেট নিয়া, আমার বাইরে কয়েকটা ফল ফ্রুটের প্যাকেট নিয়ে দাঁড়াইয়া বাচ্চার সাথে সাক্ষাতের অপেক্ষায় আছে। বাপ সন্তানরে তালাশ করতেছে। এই দিক দিয়া বাপ সন্তানরে দেখার আগেই আমার বন্ধুগণ ছাত্রটা বাপেরে দেখে ফেলছে। এইবার ছেলেটা খেলা বাদ দিয়া ধুলাবালি মুছে ঝাড়ে আর সহপাঠী ভাইয়াদের ডাক দিয়ে বলে, আমি আর আজকে খেলবো না, আমার আব্বু আছে, আমি আমার আব্বুর কাছে যাব। বাজান, ভালো লাগলো তার এই আওয়াজ। ধুলাবালি মুছিয়া যখন বাবার উদ্দেশ্যে রওনা দেয়, দৌড় মারলো বাবার দিকে। দেখতেছি ছেলেটার গেঞ্জি ঘামে ভিজে গেছে, অবশ্যই গায়ে দুর্গন্ধ, অঙ্গের মধ্যে বিভিন্ন জায়গায় ধুলাবালি। না, বাবা ধুলাবালির দিকে তাকাইল না, ঘামের দুর্গন্ধের দিকে তাকাইল না। এই বাচ্চারা যখন বাবার কাছে গেল, বাপ আমার বাইরে দুই হাত বাড়াইয়া দিয়া বেটারে সালাম জানাইয়া, বেটাও যখন বাপের সালাম দিল, এই ঘামান্ত শরীরটাই বাবা পেঁচাইয়া যখন বুকের সাথে জড়ায় ধরল, ছেলেটাকে আব্বু বলে চুমা দিল। বাপ বেটার আদর বড় ভালো লাগতেছে দেখতে, কিন্তু বাজান আর একটা করুণ দৃশ্য আমার নজরে ধরা পড়ল। ওই বাপ যখন বেটারে আদর করে, হঠাৎ করে আর একটা ছাত্র, জানতাম না এই ছেলের বাপ নাই, এই বাচ্চা ছেলেটা আমার বন্ধুরে ওই বাপ বেটার আদর দেখে আর চোখের পানি ছেড়ে কান্দে আর চিৎকার দিয়ে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার আব্বু কি আর কোনোদিন আসবে না? আমার আব্বু কি আর কোনোদিন আমারে আব্বু বলে চুমু দিবে না? আল্লাহ, আমার আব্বু কি নাই? ও আল্লাহ, আমার বাপ কি আর কোনোদিন আসবে না? আমি ডাক দিয়ে বললাম, বাবা তুমি কান্দো কেন, তোমার কি আব্বু নাই? ছেলেটা কান্দার ডাক দিয়ে বলে, হুজুর আমার বাবা ছিল, 2 মাস আগে আমার বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। আজকে কেন কান্দ? ডাক দিয়ে বলে, হুজুর আমি কান্দি ভাইয়ার আব্বার আদর দেখে। ও হুজুর, এই ভাইয়ার আব্বা এই ভাইয়াকে যেভাবে চুমু দেয়, আমার আব্বু তো এইভাবে আমারে চুমু দিত, আমার জন্য ফল ফ্রুট নিয়ে আসতো। হুজুর এই ভাইয়ার আব্বার আদর দেখে আমার আব্বার কথা মনে হইয়া গেছে। বাজান রে, যার বাবা নাই তার মতন বড় দুঃখের কেউ নাই। আবার যার মা নাই, নাই, বাজানোর মতন চির এতিম কেউ নাই। আমি জানি না এই ময়দানে কার মা বাপ দুনিয়ায় নাই, একটা ডাক দেন না, বলেন না আল্লাহ। আর 2, 4, 5 মিনিট পরে এই বাজান আমি মোনাজাতে হাত তুলব। প্লিজ কেউ বাপ মার নামে দোয়া না করে যাইয়েন না। এই পাগলের সাথে মোনাজাত করে যান, এই হাতের সাথে মোনাজাত করলে ঠকবেন না। এই হাতটা দিয়ে প্রতি বছর আমার মাওলা বারবার কাবা ধরায়। এই হাতটা আল্লাহওয়ালাদের হাতের সাথে লাগানো। বাজান রে, কোন জায়গায় মোনাজাত কবুল হয়েছে জানি না। আমার বিশ্বাস আজকের মোনাজাত আমার আল্লাহ ফিরে দিবে না। বাজান একটু ধৈর্য ধরেন বন্ধু, দেখেন তো মা নামে চোখের পানি পড়েনি। কার মা বাপ যেন কবর থেকে কান্দার বলো বেটারে, কবর থেকে কান্দার বলে বেটারে, মাহফিলে গেলি আমাকে জন্য একটু কাঁদলি না বাবা। বাবা কবর এসে খবর পাইলাম। আমাদের কোন ছেলে মেয়ে যদি মা বাবার জন্য দুনিয়ায় কান্দে, মাবুদের কাছে মাপ চায়, ছেলে মেয়ের চোখের পানির উসিলায় বাপ মার কবর আযাব আমার আল্লাহ মাফ করিয়ে দিবে। ও মায়ের পাগলেরা, ও বাবার পাগলেরা, একটা ডাক দাও না, বলো না আল্লাহ। দেন না, দেন না, দেন না, ডাক দেন না, বলেন না আল্লাহ। বাজান কি এমন গুনাহ করছি যে গুনার কারণে অন্তর শক্ত হয়ে গেছে, মা বাবার নামে একটু চোখের পানিও পড়তে চায় না। কপালে লিখে রাখো বাবা, কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল। আজকে যদি তুমি আমি মা বাবার জন্য না কান্দি, তোমার আমার ছেলে মেয়েও তোমার আমার জন্য কাঁদবে না। আজ যদি তুমি আমি মা বাবার জন্য দান সদকা না করি, তোমার আমার বেটা বেটিও তোমার আমার জন্য দান সদকা করবে না। আজ যদি তুমি আমি মা বাবার জন্য দোয়া না করে চলে যাই, তোমার আমার ছেলে মেয়ে তোমার আমার জন্য দোয়া না করিয়ে চলিয়া যাইবে। বাজানো কাজে আজকের হাতটা, আজকের সময়টা হাতছাড়া করিয়েন না, আল্লাহ পাক কবুল করবেন ইনশাআল্লাহ। আবার একটা ডাক দেন না, বলেন না আল্লাহ। এ বন্ধু আর লম্বা নয়। এইবার পয়গম্বর কান্দার ডাক দিয়ে বললেন, আল্লাহ এই বাচ্চাটা কি এমন সবক পড়ছে যে সবক উসিলা তার বাপের তুমি মাফ করিয়া দিছ। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, পয়গম্বর শোনো, এই সবকটা কি সবক শোনো। ও ফরিদপুর বোয়ালমারী উপজেলার ভাইরা, বিভিন্ন থানা থেকে আগত তোমার বাপ ভাইরা, আমি আপনাদেরকে বলছি সবকের কথা বলছি, বলবো আমার জীবনে কোনোদিন ফাঁকি দিয়ে যাই নাই, কোন শ্রোতা বলতে পারবে না হযরত ঘটনা ফিনিশিং না দিয়ে চলে গেছে। যুবক ভাইরা আজান শুনতে চাইছো, আমি শোনাবো, একটু ধৈর্য ধরো, মাত্র 5-7 মিনিট একটা আবদার করব। আবদারটা হইল, বাজান এই সবক এই মাদ্রাসাতেও পড়ানো হয়, আমি এই সবকের কথা বলছি, বলবো ইনশাআল্লাহ। তবে 5-7 মিনিট একটা ছোট্ট আবদার করব, যেই হাতটা দিয়ে আমার মাবুদ বারবার কাবা ধরাইছেন। ওয়াতারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, আমি মুসাফির তোমার দরবারে গভীর রজনীতে আলেমদেরকে নিয়া, আল্লাহ গো গভীর রাত তোমার দরবারে হাত তুলেছি, জীবনে কত জায়গায় মোনাজাত করেছি গো আল্লাহ, কোন দিনের মোনাজাত কবুল করছো জানি না গো দয়ার আল্লাহ, আজকের মোনাজাত তুমি ফেরত দিও না। জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও গো আল্লাহ। আল্লাহ গো, আমাদের যাদের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী জনম দুঃখিনী মা আর বাপ যাদের দুনিয়া নেই গো আল্লাহ, আয় আল্লাহ, মা বাপ দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যাদের কবরে, আল্লাহ সবাই তুমি মাফ করে জান্নাত দিয়া দাও। মা বাপ দাদা দাদি নানা নানি যাদের বেঁচে আছে হায়াত বাড়ায় দাও, অসুস্থ থাকলে সুস্থ করে দাও। আয় আল্লাহ, তুমি দয়া করে আজকের দোয়াগুলি কবুল করে নাও। সারা দুনিয়ার মুর্দা মানব জাতি মুর্দা জিন জাতিদেরকে মাগফিরাত করে দাও, নাজাতের ফয়সালা করে দাও। সারা দুনিয়ার জিন্দা মানব জাতি জিন্দা জিন জাতিদেরকে হেদায়েত দান করে দাও, শান্তির ফয়সালা করে দাও। সকল সৃষ্টি জীবের জন্য শান্তির খায়ের ও বরকত রহমতের ফয়সালা করে দাও। ইয়া আল্লাহ, খাস করে এই ফরিদপুর জেলাকে কবুল করো, পাশের ডিস্ট্রিক্ট মাগুরা জেলারও কবুল করো। আয় আল্লাহ, বোয়ালমারী উপজেলারে কবুল করো গো আল্লাহ। আল্লাহ, এই শাখালি এলাকাকে তুমি কবুল করো আল্লাহ। এই এলাকার মাটির নিচে যে যেখানে শায়িত আছে আল্লাহ, প্রত্যেকের কবরকে জান্নাত বানায় দাও, প্রতিটি কবরবাসীকে জান্নাতবাসী বানায় দাও। ও মালিক, এলাকার ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দাও গো আল্লাহ। আয় আল্লাহ, যারা ব্যবসা করে ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দাও, যারা চাকরি করে চাকরিতে প্রমোশন দিয়ে দাও, যারা লেখাপড়া করে রেজাল্ট ভালো করে দাও। ও রব্বুল আলামিন, আল্লাহ, এই বোয়ালমারী ফরিদপুর জেলা, মাগুরা জেলার যারা বিদেশে আছে, প্রবাসী জীবনে ভালো রাখো, আয় রুজি রোজগারে বরকত দিয়ে দিও আল্লাহ। দেশের সন্তান সহি সালামতে আবার দেশে ফিরে এনো আল্লাহ। বিদেশ যাওয়ার জন্য যারা টাকা জমা দিয়ে আটকা পড়ে আছে তাদেরকে দ্রুত যাওয়ার ব্যবস্থা করে দাও আল্লাহ। যারা অভাবে আছে অভাব দূর করে দাও গো আল্লাহ। আল্লাহ যারা ঋণী আছে ঋণ মুক্ত করে দাও আল্লাহ। যারা হামলা মামলা ঝামেলা পেরেশানিতে আছে মুক্ত করে দাও গো আল্লাহ, শান্তির ফয়সালা করে দাও আল্লাহ। এই এলাকার ঘরে যারা অসুস্থ আছে সুস্থ করে দাও গো আল্লাহ। আল্লাহ যারা এই মুহূর্তে হাসপাতালে আছে আল্লাহ তাদেরকে সুস্থ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, যেই স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে সুখ নেই সুখ দিয়ে দাও গো আল্লাহ। যেই বাপ মা ডাক শোনার দরকার, স্বামী স্ত্রীর ছেলের দরকার ছেলের দিয়ে দাও আল্লাহ। যাদের ছেলে আছে মেয়ে নেই মেয়ে দিয়ে দাও, যাদের মেয়ে আছে ছেলে নেই ছেলে দিয়ে দাও, যাদের ছেলে মেয়ে দিয়েছো নেককার বানায় দাও আল্লাহ। যাদের ছেলে মেয়ে দান করছো ছেলে মেয়েদেরকে পরহেজগার বানায় দাও, বাধ্যগত বানায় দাও ইয়া আল্লাহ। খাস করে এই মাদ্রাসাকে কবুল করে নাও গো আল্লাহ, এই মাদ্রাসার কমিটিকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ মাদ্রাসার জমিদাতা, প্রতিষ্ঠাতা, মুতাওয়াল্লি, সেক্রেটারি, সভাপতি, কেশিয়ার, সাধারণ সদস্য, গ্রামের মধ্যে গ্রামবাসী, ধনী গরিব, নারী পুরুষ, আল্লাহ সবার জন্য দোয়া করলাম, তুমি কবুল করে নাও আল্লাহ। মাদ্রাসার শিক্ষক ছাত্র সবার জন্য দোয়া করলাম আল্লাহ তুমি মঞ্জুর দিয়ে দাও গো আল্লাহ। ইয়া আল্লাহ, আগামী বছর এই মাহফিল আরো বিশাল আকারে কবুল করে নাও গো আল্লাহ। আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি সবার জন্য দোয়া করলাম, কবুল করো। আলোচক বৃন্দদেরকে কবুল করো আল্লাহ। আয় আল্লাহ, শ্রোতা মণ্ডলী মাহফিল শেষে যে যেখানে যাবে সহি সালামতে পৌঁছে দিও। আমরা যে যেখানে যাবো আল্লাহ সহি সালামতে পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ এখানে যাকে পছন্দ তার ছেলে দোয়া কবুল করে নাও।